গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো তোমাদের সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা সবাই ঘোরো, খুব ভালো করে আনন্দ করো, চার্চে যাও, খুব ভালো করো, মানে ঘোরো ভালোভাবে। তো চলো, আমিও সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি আর আমি সকাল সকাল মিষ্টি মিষ্টি খাবার দিয়ে ভিডিও শুরু করতে চলেছি। তো কি মিষ্টি মিষ্টি খাবার সেটা দেখার জন্য আমার সঙ্গে তো থাকতে হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আজকে যীশু খ্রিস্টের জন্মদিন, তার সাথে সাথে আরও একটা স্পেশাল ডে আছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো এখানে দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, আর দুধের প্যাকেট নিয়ে দুধের প্যাকেটগুলো এবার ঢেলে নেব। তো আমি আজকের হচ্ছে একটু পায়েস বানাবো। তো পায়েসটা বানাবো হচ্ছে গুড়ের, তাই দুধগুলো ঢেলে নিচ্ছি। আর স্পেশাল যে কী দিন আছে সেটা আমি তোমাদেরকে পরে বলছি। তো চলো দুধের প্যাকেটগুলো দেখো আমার ঢালা হয়ে গেছে। এবারে হচ্ছে আমি ভালো করে দুধটাকে এখন ফুটিয়ে নেব। আর দুধটা বেশ ভালো করে ফুটে গেলে তারপরে হচ্ছে অন্যান্য জিনিসগুলো আমি করবো। আর এদিকে হচ্ছে এই পায়েসের সাথে সাথে আমি সাইডে আলাদাভাবে তাড়াতাড়ি করে রান্নাবান্নাটাও করে নেবো। আর তারপর হচ্ছে একটু আজকে বেরোবো, তো সেই জন্য রান্না বান্না সব কিছু কমপ্লিট করে পায়েসটা বানিয়ে তারপর নিয়ে তারপর হচ্ছে বেরোবো। তো এখানে দেখো আমার দুধ পুরো ফুটে গেছে। আর এখানে আমি একটা থালার মধ্যে এই যে দেখো চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তেজপাতা, এখানে কিশমিশ, কাজু, আর নিয়ে নিয়েছি গুড়। তো জানি না এই গুড়টা দিয়ে কেমন হবে পায়েসটা, তো এই গুড় দিয়ে আমি হচ্ছে পায়েসটা বানাবো আজকে। তো চালটাকে আমি একটু ভালো করে ধুয়ে আর একটু শুকনো করা আছে। এবারে হচ্ছে এটাকে আমি একটু ঘি দিয়ে ভেজে আজকের করব। তো এখানে দুধটা একদম অনেকক্ষণ ধরে ভালোভাবেই ফুটে গেছে। তো চলো এবারে হচ্ছে চালটাকে রেডি করা যাক। তো আমি কড়ার মধ্যে ঘি দিয়ে দিয়েছি, আর এবারে এই চালটাকে আমি ভালো করে একটু হালকা নেড়ে চেড়ে নেব। তো পায়েস বানাচ্ছি কারণ হচ্ছে আজকে আমার শ্বশুরমশাইয়েরও জন্মদিন আছে, তাই ভাবছি পায়েস বানিয়ে নিয়ে গিয়ে খাওয়াবো। তো আমি তো থাকি অন্য জায়গায়, তারা থাকে অন্য জায়গায়, তাই সেইভাবে সম্ভব হয় না অনেক কিছু করার। তো আমি তাই শুধু পায়েস বানাবো, বানিয়ে নিয়ে যাব। তো এখানে দেখো চালটা ভেজে নিয়েছি, আর তো ভেজে এখানে আমি দিয়ে দেব দুধের ভেতরে, দিয়ে পায়েসটাকে বানাবো।
আর আমার অন্যান্য কাজবাজ সব কমপ্লিট করা হয়ে গেছে, আর এদিকে রান্নাবান্নাও হচ্ছে, এদিকে পায়েসটাও হচ্ছে, সাথে চা খাওয়াও কমপ্লিট করেছি, কিন্তু সেইভাবে ভিডিও করার আর সময় হয়ে ওঠেনি। তো পায়েসটাকে ঝটপট বানিয়ে নিয়েই বেরিয়ে পড়বো। তো এদিকে দেখো আমার রেডি, আমিও রেডি হয়ে আর বেরিয়েও পড়েছি।
এই দেখো আমি সোনামার কাছে এসেছি, আর সোনামা এখন আমাকে খাইয়ে দিচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে। কেক হাত দিয়ে খাওয়া না,
কেন?
চামচ দে,
চামচ দিয়ে খাই, তাড়াতাড়ি হয়ে যায় এটা, চামচ হাত দিয়ে খাই।
পুরোটা দে। তুমি কি বাচ্চা নাকি? বিছানায় পড়লে তোর মাম্মাম ঝাড়তে পারবে না। কত কেক নিয়ে এসছে,
তোকে কেক খাইয়ে মোটা করে দেবো তোকে, পাতলা তুই।
আমাকে নাকি মোটা করে দেবে। তো বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, আর আমি এখন তোমার বিকেল হয়ে গেছে, একটু ছাদে এলাম। হ্যাঁ, অনেকদিন গাছগুলোকে দেখিনি, একটু দেখতে এলাম। আর গাছগুলো একটু গাছে জল দেবো। তো গাছগুলো কেমন আছে একটু দেখবো, আর একটু গাছে জল দিয়ে দেবো। তো এই গাছটা জল দিয়ে দিলাম। এই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, বেশ একটু তাজা হবে, কারণ সারা দিনে রোদটা পড়ে তো খুব কষ্ট হয়, বিকেলবেলা একটু না জল দিলে হয় না। বেশ সুন্দর ফুলগুলো, বড় বড় তো অনেকটা। তো এগুলো থাক, গাছে জল দিয়ে দিয়েছি, ওটাও দিয়েছি, আরও কয়েকটা গাছ এনে লাগাবো। তো বন্ধুরা দেখো লাউ শাক পুরো ভর্তি হয়ে গেছে। ভেবেছিলাম একটু শাক নেব, কিন্তু প্রত্যেকটা শাকের ডগায় ডগায় লাউ হয়ে আছে। এই যে কোনোভাবেই এগুলো কাটা উচিত না, প্রত্যেকটা ডগাতেই লাউ হয়ে আছে। তো এগুলো কাটা ঠিক না, ওই জন্য ভাবলাম থাক লাউ শাক নেবো না। তো আজকে একটা লাউ নিয়ে যাব। এই দেখো ছোট্ট ছোট্ট প্রত্যেকটা ডগাতে লাউ হয়ে আছে।
প্রত্যেকটা ডগাতে লাউ হয়ে আছে। যদি হয় সব তো ভালোই, ঠাকুরের ইচ্ছায়, জানি না কতদূর কি হবে। তো আজকে একটা লাউ নিয়ে বাড়ি যাব। তো লাউটা কেটে রাখা আছে, এটাই নিয়ে যাব এখন একটু ব্যাগে।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি আর ওখান থেকে চলে এসেছি সোজা চার্চে। তো এখান থেকে হচ্ছে একটু চার্চে ঘুরে নিই, তারপর হচ্ছে বাড়ির দিকে যাব। তো আমাদের এখানে বাড়ির কাছে এখানে বিশাল বড় একটা চার্চ আছে আর ভীষণ সুন্দর। তো চলো এখানে কথা বলে শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই। তো চলো আমার সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওখানে খুব সুন্দর, খুব সুন্দর। আর তো চলো ঘুরে দেখাই তোমাদের। তো ভেতরটা তো এইটা হলো। তো এবারে বাইরের দিকে আরও অনেক কিছু আছে, বাইরের দিকে যাব। আর বাইরের দিকে আরও সুন্দরভাবে সাজানো হয়েছে, সেটা তোমরা দেখো, আরও বেশি ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো চার্চ থেকে বেরিয়ে যাচ্ছি, আর আজকে বেরিয়ে সোজা চলে গেছি একটা রেস্টুরেন্টে। তো আজকে হচ্ছে ঘরে আর রান্নাবান্না করবো না, একদম খাবার এখান থেকে অর্ডার মানে কিনে নিয়ে চলে যাব। এখানে এই যে পরিষ্কার করছিল বলে বাইরেই দাঁড়িয়েছিলাম, আর এখান থেকে খাবার নিয়ে সোজা বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে কথা হবে। তো বন্ধুরা ওই বাড়ি থেকে ঘুরে সোজা আসার পথে চার্চে চলে গেলাম। চার্চ থেকে একটু ঘুরে ঘাড়ে, কালকে যে চার্চটা গেছিলাম আজকে অন্য একটা চার্চে গেছিলাম আমাদের ঘরের সামনে। তো সেখান থেকে ঘুরে ঘাড়ে একেবারে আজকে রান্না করব না, একেবারে খাবার নিয়ে বাড়ি চলে এসেছি। তো যাই হোক সারাদিনটা মোটামুটি ভালোই কাটলো। আর ওই বাড়িতে গিয়ে খুব সেইভাবে ভিডিও করিনি, খুব একটা বেশি ভিডিও করা হয়নি। তো সারাদিন খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম, কাটালাম, একটু দু একটা ভিডিও করলাম আমাদের পুচকির সাথে। তারপর বিকেলবেলা আসার সময় একটু চার্চ থেকে ঘুরে চলে এলাম। আর সকালবেলা তো পায়েস করে নিয়ে গেলাম শ্বশুরের জন্য, কিন্তু খাওয়াতে তো পারলাম না, কারণ সে ডিউটি বেরিয়ে গেছিলো, তাই আর হলো না। তো চলো কি খাবার নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপর ভিডিও শেষ করবো, ঠিক আছে? তো ততক্ষণ অপেক্ষায় করো তোমরা। তো বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম, আর তোমাদের অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি। তো আজকে রাতের খাবারটা বললাম যে কিনে নিয়েই চলে এসেছি। তো এটা হচ্ছে মিক্সড রাইস, তো এটা হচ্ছে মিক্সড রাইস। এই যে দেখো চিংড়ি, চিকেন সব রয়েছে, আচ্ছা চিংড়ি রয়েছে, চিকেন রয়েছে, সব রয়েছে, ডিম। তো মিক্সড রাইস। আর এটা হচ্ছে garlic chilli fish, garlic chilli fish তো কিনে নিয়েই চলে আসলাম একেবারে, আর ঘরে রান্না করতে ইচ্ছা করছিল না, ওই জন্য কিনে নিয়ে চলে আসলাম। তো চলো, এটার জন্যই তোমাদের এতক্ষণ অপেক্ষা করিয়ে রেখেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।